মধ্যে অনেকেই রাজা হবে। ইসরায়েল যোসেফকে তার ছেলেদের থেকে বেশি ভালোবাসতেন, কারণ ইসরায়েলের বৃদ্ধাবস্থায় যোসেফের জন্ম হয়েছিল এবং ইসরায়েল তার জন্য একটি রংচঙে আলখাল্লা বানিয়ে দিয়েছিলেন। তার দাদারা যখন দেখলেন যে তাদের বাবা যোসেফকে তাদের যে কোনো একজনের তুলনায় বেশি ভালোবাসেন, তখন তারা তাকে ঘৃণা করলেন এবং তার উদ্দেশ্যে তারা কোনো প্রীতিকর কথা বলতে পারতেন না। যোসেফ একটি স্বপ্ন দেখলেন এবং যখন তিনি সেটি তার দাদাদের বললেন, তখন তারা তাকে আরও বেশি ঘৃণা করলেন। তিনি তাদের বললেন, আমি যে স্বপ্নটি দেখেছি তা শোনো। আমরা যখন জমিতে শস্যের আটি বাঁধছিলাম, তখন হঠাৎই আমার আটিটি উঠে দাঁড়ালো, আর তোমাদের আটিগুলি আমার আটিটির চারপাশ ঘিরে সেটিকে প্রণাম জানালো। তাঁর দাদারা তাকে বললেন, তুমি কি আমাদের উপর রাজত্ব করতে চাও? তুমি কি সত্যিই আমাদের শাসন করবে? তার এই স্বপ্নের জন্য ও তিনি যা যা বললেন সেজন্য তাঁরা তাকে আরও বেশি ঘৃণা করলেন। পরে তিনি আরও একটি স্বপ্ন দেখলেন এবং সেটি তিনি তার দাদাদের বললেন। শোনো, তিনি বললেন, আমি আরও একটি স্বপ্ন দেখেছি এবং এবার সূর্য ও চন্দ্র ও এগারোটি তারা আমাকে প্রণাম করছে। তার দাদারা তার প্রতি ঈর্ষাপরায়ণ হলেন, কিন্তু তার বাবা এই বিষয়টি মনে রাখলেন। তার দাদারা শিখিমের কাছে তাদের বাবার পশুপাল চড়াতে গেলেন এবং ইসরায়েল যোসেফকে বললেন, তুমি তো জানো তোমার দাদারা শিখিমের কাছে পশুপাল চড়াচ্ছে, এসো আমি তোমাকে তাদের কাছে পাঠাতে যাচ্ছি। খুব ভালো, তিনি উত্তর দিলেন। অতএব তিনি যোসেফকে বললেন, যাও ও দেখো পশুপালের সাথে সাথে তোমার দাদারাও সব ঠিকঠাক আছে কিনা এবং আমার কাছে খবর নিয়ে এসো। পরে তিনি তাকে হিব্রন উপত্যকা থেকে পাঠিয়ে দিলেন। অতএব যোসেফ তাঁর দাদাদের অনুসরণ করলেন ও দোথনের কাছে তাদের খুঁজে পেলেন, কিন্তু তারা দূর থেকে তাকে দেখতে পেলেন এবং তিনি তাদের কাছে পৌঁছানোর আগেই তারা তাকে হত্যা করার পরিকল্পনা করলেন।
সেই স্বপ্নদর্শী আসছে, তারা একে অপরকে বললেন, এখন এসো, আমরা তাকে হত্যা করি ও এখানে যে জলাশয়গুলি আছে তার মধ্যে একটিতে তাকে ফেলে দিই। বলি যে হিংস্র কোনো পশু তাকে গিলে ফেলেছে, পরে আমরা দেখব তার স্বপ্নের কি হয়। অতএব যোসেফ যখন তার দাদাদের কাছে এলেন, তখন তারা তার সেই আলখাল্লাটি, তার পরনের সেই রংচঙে আলখাল্লাটি খুলে নিলেন এবং তারা তাকে ধরে সেই জলাশয়ের মধ্যে ছুঁড়ে ফেলে দিলেন। জলাশয়টি খালি ছিল, তাতে জল ছিল না। খাবার খেতে বসা মাত্রই তারা মুখ তুলে তাকালেন এবং দেখতে পেলেন গিলিয়াদ থেকে ইসমাইলীয়দের একটি কাফেলা এগিয়ে আসছে। তাদের উটগুলি মশলাপাতি, সুগন্ধি মলম ও গন্ধরসে বোঝাই ছিল এবং তারা সেগুলি মিশরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। যিহুদা তার দাদা ভাইদের বললেন, আমাদের ভাইকে হত্যা করে ও তার রক্ত লুকিয়ে রেখে আমাদের কি লাভ হবে? এসো, আমরা বরং তাকে ইসমাইলীয়দের কাছে বিক্রি করে দিই ও তার গায়ে হাত না দিই। যতই হোক সে তো আমাদেরই ভাই, আমাদের নিজেদের রক্ত ও মাংস। তার দাদা ভাইরাও একমত হলেন। অতএব মিদিয়নীয় ব্যবসায়ীরা যখন সেখানে পৌঁছালো, যোসেফের দাদারা তাকে সেই জলাশয় থেকে টেনে তুললেন এবং সেই ইসমাইলীয়দের কাছে কুড়ি শেকল রূপোর বিনিময়ে তাকে বিক্রি করে দিলেন, যারা তাকে মিশরে নিয়ে গেল। তারা সেই রংচঙে আলখাল্লাটি তাদের বাবার কাছে ফিরিয়ে নিয়ে গিয়ে বললেন, আমরা এটি খুঁজে পেয়েছি, পরীক্ষা করে দেখুন এটি আপনার ছেলেরই আলখাল্লা কিনা। তিনি সেটি চিনতে পেরে বললেন, এটি আমার ছেলেরই আলখাল্লা, কোনো হিংস্র জন্তু তাকে গিলে ফেলেছে। যোসেফকে নিশ্চয়ই টুকরো টুকরো করে ফেলা হয়েছে। তার সব ছেলে মেয়ে তাকে সান্ত্বনা দিতে এলেন, কিন্তু তিনি সান্ত্বনা পেতে চাননি। না, তিনি বললেন, যতদিন না পর্যন্ত আমি কবরে গিয়ে আমার ছেলের সঙ্গে মিলিত হচ্ছি, আমি শোক পালন করেই যাব। অতএব তার বাবা তার জন্য কান্নাকাটি করলেন। যোসেফকে মিশরে নিয়ে যাওয়া হলো।
ויוסף מורד מצרימה. ויקנהו פוטיפר, סריס פרעה, שר הטבחים, איש מצרי, מיד הישמעאלים אשר הועמדו שם.
পটিফর বলে একজন মিশরীয়, যিনি ফরৌনের রাজকর্মকর্তাদের মধ্যে একজন তথা পাহারাদারদের দলপতি ছিলেন, তিনি তাকে সেই ইসমাইলীয়দের কাছ থেকে কিনে নিয়েছিলেন, যারা তাকে মিশরে নিয়ে গেল।
וירא אדוניו כי אדוני איתו, וכל אשר הוא עשה, אדוני מצליח בידו.
তার প্রভু যখন দেখলেন যে সদাপ্রভু তার সঙ্গে আছেন এবং তিনি যা যা করেন সবেতেই সদাপ্রভু তাকে সফলতা দেন, তখন যোসেফ তার দৃষ্টিতে অনুগ্রহ লাভ করলেন ও তার সেবক হয়ে গেলেন।
וימצא יוסף חן בעיניו, וישרת אותו, ויפקדהו על ביתו, וכל יש לו נתן בידו. ויעזוב כל אשר לו ביד יוסף, ולא ידע איתו מאומה, כי אם הלחם אשר הוא אוכל.
পটিফর তাকে নিজের পরিবারের দেখাশোনার দায়িত্ব দিলেন এবং তার মালিকানাধীন সবকিছু দেখাশোনার দায়িত্বও তাকে দিলেন।
ויהי יוסף יפה תואר ויפה מראה.
অতএব পটিফর তার সবকিছু দেখাশোনার দায়িত্ব যোসেফের ওপর ছেড়ে দিলেন। যোসেফ সেই দায়িত্ব সামলানোর সময় তিনি যে যে খাবার দাবার খেতেন সেগুলি ছাড়া তিনি আর কোনো বিষয়ে চিন্তা করতেন না।
ותישא אשת פוטיפר את עיניה אל יוסף, ותאמר, שכבה עמי. ויהי כדברה אל יוסף יום יום, ולא שמע אליה לשכב אצלה להיות עמו.
যোসেফ শক্তপোক্ত ও সুদর্শন পুরুষ ছিলেন এবং কিছুকাল পর তার প্রভুপত্নীর দৃষ্টি যোসেফের ওপর গিয়ে পড়ল ও সে বলল, আমার সাথে বিছানায় এসো।
ויהי כיום הזה, ויבוא הביתה לעשות מלאכתו, ואין איש מאנשי הבית שם בבית.
আর যদিও সেই মহিলা দিনের পর দিন যোসেফকে একই কথা বলে যাচ্ছিল, তবুও তিনি তার সাথে বিছানায় যেতে অস্বীকার করলেন, এমনকি তিনি তার সঙ্গে থাকতেও চাইলেন না।
יתפסהו בבגדו לאמור, שכבה עמי. ויעזוב בגדו בידה, וינס ויצא החוצה. ותקרא לאנשי ביתה ותאמר להם לאמור, נו, הביאו לנו איש עברי לשחק בנו.
একদিন তিনি নিজের দায়িত্ব পালন করার জন্য বাড়ির ভিতরে গেলেন এবং পারিবারিক দাসদাসীদের মধ্যে কেউ তখন ভিতরে ছিল না।
בא אלי לשכב עמי, ואקרא בקול גדול.
তার প্রভুপত্নী তার আলখাল্লা টেনে ধরে বলল, আমার সাথে বিছানায় এসো।
וישב את שר המשקים על משקהו, ויתן הכוס על כף פרעה.
কিন্তু তিনি তার হাতে নিজের আলখাল্লাটি ছেড়ে দিয়ে বাড়ি থেকে পালিয়ে গেলেন।
ואת שר האופים תלה,
তোমার কৃতদাসটি আমার সঙ্গে এই ধরনের ব্যবহার করেছে।
ואשר פתר לה אל יוסף.
এই গল্পটি যখন যোসেফের প্রভুপত্নী তার প্রভুকে বলে শোনাল, তখন তিনি রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। যোসেফের প্রভু যোসেফকে ধরে সেই জেলখানায় পুরে দিলেন, যেখানে রাজার কয়েদিদের বন্দি করে রাখা হতো। সম্পূর্ণ দুই বছর পার হয়ে গেল। তখন ফরৌন একটি স্বপ্ন দেখলেন। সকালবেলায় তার মন অস্থির হয়ে পড়ল। তাই তিনি মিশরের সব জাদুকর ও জ্ঞানীগুণী মানুষজনকে ডেকে পাঠালেন। ফরৌন তার স্বপ্নের কথা তাদের বললেন, কিন্তু কেউ সেগুলি তার জন্য ব্যাখ্যা করে দিতে পারলেন না। তখন সেই প্রধান পানপাত্র বহনকারী ফরৌনকে বলল, আমার ত্রুটি বিচ্যুতির কথা আজ আমার মনে পড়ছে। ফরৌন একবার তার দাসদের উপর ক্রুদ্ধ হয়েছিলেন এবং তিনি আমাকে ও প্রধান রুটিয়ালাকে পাহারাদারদের দলপতির বাড়িতে বন্দি করে রেখেছিলেন। একই রাতে আমরা দুজনেই একটি করে স্বপ্ন দেখেছিলাম এবং প্রত্যেকটি স্বপ্নেরই নিজস্ব এক অর্থ ছিল। সেখানে পাহারাদারদের দলপতির দাস এক হিব্রু যুবক আমাদের সঙ্গেই ছিল। আমরা তাকে আমাদের স্বপ্নগুলি বলেছিলাম এবং সে আমাদের জন্য সেগুলি ব্যাখ্যা করে দিয়েছিল। প্রত্যেককে তার স্বপ্নের অর্থ জানিয়েছিল, আর যেভাবে সে আমাদের কাছে সেগুলি ব্যাখ্যা করে দিয়েছিল ঠিক সেভাবেই তা ঘটল। আমি আমার পদে পুনর্বহাল হলাম এবং অন্যজনকে শুলে চড়ানো হলো। অতএব ফরৌন যোসেফকে ডেকে পাঠালেন এবং তাকে তাড়াতাড়ি অন্ধকূপ থেকে নিয়ে আসা হলো।
চুল দাড়ি কামিয়ে ও পোশাক পরিবর্তন করে তিনি ফরৌনের সামনে এলেন। ফরৌন যোসেফকে বললেন, আমি একটি স্বপ্ন দেখেছি এবং কেউ সেটির ব্যাখ্যা করতে পারছে না, কিন্তু আমি তোমার বিষয়ে শুনেছি যে তুমি যখন কোনো স্বপ্নের কথা শোনো তখন তা ব্যাখ্যা করে দিতে পারো।
حتى واحد فيكم ما قدر يشرح. السبولات سبعة البقرات سبعة ديال السبولات،
তখন ফরৌন যোসেফকে বললেন, আমার স্বপ্নে আমি যখন নীল নদের কূলে দাঁড়িয়েছিলাম তখন নদী থেকে সাতটি হৃষ্টপুষ্ট ও সুন্দর গরু উঠে এলো এবং সেগুলি নলখাগড়ার বনে চড়ছিল।
ولكن سمعت باللي تتقدر
সেগুলির পিছু পিছু অন্য সাতটি গরু উঠে এলো, অস্থিসার ও খুব কুৎসিত এবং কৃশকায়। সমগ্র মিশর দেশে আমি এরকম কুৎসিত গরু কখনো দেখিনি। আমার স্বপ্নে আমি একই বৃন্তে বেড়ে ওঠা শস্যদানার সাতটি পূর্ণ ও স্বাস্থ্যকর শীষ দেখেছিলাম। সেগুলির পিছু পিছু আরও সাতটি শীষ অঙ্কুরিত হল, শুকনো ও কৃশকায় ও পূর্বীয় বায়ু দ্বারা ঝলসিত। শস্যদানার সেই কৃশকায় শীষগুলি সেই সাতটি সুন্দর শীষকে গিলে ফেলল।
سبعة السبولات عامرين،
আমি একথা জাদুকরদের বললাম, কিন্তু তাদের মধ্যে কেউ আমার কাছে তা ব্যাখ্যা করে দিতে পারেনি।
سبعة السبولات خاويين.
মিশর দেশে অতি প্রাচুর্যময় সাতটি বছর আসতে চলেছে, কিন্তু তার পিছু পিছু দুর্ভিক্ষ কবলিত সাতটি বছর আসবে।
هادوك سبعة البقرات السمان، هادوك سبع سنين ديال الصلاة،
তখন মিশরের সব প্রাচুর্য মানুষ ভুলে যাবে এবং দুর্ভিক্ষ
سبعة الدار، هادوك سبع سنين ديال الجفاف. هادوك سبع سنين الأولى خصكم تزرعو وتحصدو،
দেশটিকে ধ্বংস করে দেবে। ফরৌনকে দুটি আকারে স্বপ্নটি দেওয়ার কারণ হল এই যে বিষয়টি ঈশ্বর দ্বারা অটলভাবে নিশ্চিত হয়ে আছে এবং অচিরেই ঈশ্বর তা বাস্তবায়িত করবেন।
حيت من بعد سبع سنين الثانية غتكون كلها جفاف ويكون
পরে ফরৌন যোসেফকে বললেন, যেহেতু ঈশ্বর এসব কিছু তোমাকেই জানিয়ে দিয়েছেন, তাই তোমার মতো এত বিচক্ষণ ও জ্ঞানীগুণী আর কেউ নেই। অতএব ফরৌন যোসেফকে বললেন, আমি এতদ্বারা তোমার হাতে সম্পূর্ণ মিশর দেশের দায়িত্ব সমর্পণ করে দিলাম। পরে ফরৌন নিজের আঙুল থেকে তার শিলমোহরের আংটিটি খুলে যোসেফের আঙুলে পরিয়ে দিলেন। তিনি তাকে মিহি মসিনার আলখাল্লা দিয়ে সুসজ্জিত করলেন এবং তার গলায় সোনার এক হার পরিয়ে দিলেন। প্রাচুর্যময় সাত বছর জমিতে প্রচুর ফসল উৎপন্ন হল। প্রচুর খাদ্যশস্য সমুদ্রের বালুকণার মতো করে যোসেফ মজুত করে ফেললেন। তা পরিমাণে এত বেশি ছিল যে তিনি হিসেব রাখা বন্ধ করে দিলেন, কারণ তা অসম্ভব হয়ে পড়েছিল। মিশরে প্রাচুর্যময় সাত বছর সমাপ্ত হল এবং দুর্ভিক্ষ কবলিত সাত বছর শুরু হলো। যোসেফ ঠিক যেমনটি বলেছিলেন। অন্যান্য দেশেও দুর্ভিক্ষ হলো, কিন্তু সমগ্র মিশর দেশে খাদ্যদ্রব্য ছিল। সমগ্র মিশরে যখন দুর্ভিক্ষের অনুভূতি শুরু হলো, তখন প্রজারা ফরৌনের কাছে খাদ্যদ্রব্যের জন্য কান্নাকাটি করল। তখন ফরৌন সব মিশরবাসীকে বললেন, যোসেফের কাছে যাও ও সে যা বলবে তাই করো। সমগ্র জগৎ মিশরে যোসেফের কাছে খাদ্যশস্য কিনতে এলো, কারণ দুর্ভিক্ষ সর্বত্র ভয়াবহ রূপ ধারণ করল। অতএব যারা খাদ্যশস্য কেনার জন্য মিশরে গেল, তাদের মধ্যে ইসরায়েলের ছেলেরাও ছিলেন, কারণ কনান দেশেও দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। যোসেফ তার দাদাদের দেখা মাত্রই তাদের চিনতে পারলেন, কিন্তু তিনি এক অপরিচিত লোক হওয়ার ভান করলেন ও তাদের সঙ্গে কর্কশভাবে কথা বললেন। তোমরা কোথা থেকে এসেছো? তিনি জিজ্ঞাসা করলেন। কনান দেশ থেকে, তারা উত্তর দিলেন, খাদ্যশস্য কেনার জন্য। যোসেফ যদিও তার দাদাদের চিনতে পেরেছিলেন, তারা তাকে চিনতে পারেননি। তখন তার সেই স্বপ্নের কথা মনে পড়ল যা তিনি তাদের সম্বন্ধে দেখেছিলেন, এবং তিনি তাদের বললেন, তোমরা গুপ্তচর, তোমরা দেখতে এসেছো কোথায় আমাদের দেশ অসুরক্ষিত হয়ে আছে। হে আমার প্রভু, না, তারা উত্তর দিলেন, আপনার দাসেরা খাদ্যশস্য কিনতে এসেছে। আমরা সবাই এক ব্যক্তিরই ছেলে। আপনার দাসেরা সৎ লোক, তারা গুপ্তচর নয়। যোসেফ তাদের বললেন, আমি যা বলেছি তাই ঠিক, তোমরা গুপ্তচর, আর এভাবেই তোমাদের পরীক্ষা করা হবে। ফরৌনের প্রাণের দিব্যি, যতক্ষণ না তোমাদের ছোট ভাই এখানে আসছে, তোমরা এই স্থান ছেড়ে যেতে পারবে না। যদি তোমরা সৎ লোক হও, তবে তোমাদের ভাইদের মধ্যে একজন এখানে জেলখানায় থাকো, ততক্ষণ তোমাদের মধ্যে অন্যেরা চলে যাও ও তোমাদের নিরন্ন পরিবার পরিজনদের জন্য খাদ্যশস্যও নিয়ে যাও। কিন্তু তোমরা অবশ্যই তোমাদের ছোট ভাইকে আমার কাছে নিয়ে আসবে, যেন তোমাদের বলা কথা যাচাই করা যায় ও তোমরা মারা না যাও। তারা তাই করতে উদ্যত হলেন। তারা অনুভবই করতে পারেননি যে যোসেফ তাদের কথা বুঝতে পারছিলেন, কারণ তিনি একজন অনুবাদক ব্যবহার করছিলেন। রাত্রি যাপনের জন্য একটি স্থানে তারা দাঁড়ানোর পর তাদের মধ্যে একজন তার গাধার জাবনা নেওয়ার জন্য নিজের বস্তাটি খুললেন, আর তিনি বস্তার মুখে তার রূপো দেখতে পেলেন। আমার রূপো ফিরিয়ে দেওয়া হয়েছে, তিনি তার ভাইদের বললেন, এখানে আমার বস্তার মধ্যে তা রাখা আছে। তাদের মনে কাঁপুনি ধরে গেল এবং তারা কাঁপতে কাঁপতে পরস্পরের দিকে ফিরে বললেন, ঈশ্বর আমাদের প্রতি এ কি করলেন?
কনান দেশে তারা যখন তাদের বাবা যাকোবের কাছে এলেন, তখন তারা তাদের প্রতি যা যা ঘটেছিল সেসব কথা তাকে বললেন। তারা বললেন, যে লোকটি সে দেশের প্রভু, তিনি আমাদের সঙ্গে কর্কশভাবে কথা বললেন এবং আমাদের সঙ্গে এমন ব্যবহার করলেন যে আমরা বুঝি সেই দেশে গুপ্তচর বৃত্তি করতে গিয়েছি। তখন তাদের বাবা ইসরায়েল তাদের বললেন, যদি তা আবশ্যক হয় তবে এরকম করো, তোমাদের বস্তাগুলিতে এদেশের শ্রেষ্ঠ দ্রব্যগুলির মধ্যে কিছু কিছু নিয়ে রাখো ও এক উপহার সামগ্রী রূপে সেগুলি সেই লোকটির কাছে নিয়ে যাও, যেমন সামান্য কিছু গুগ্গুল ও সামান্য কিছু মধু, কিছু মশলাপাতি ও গন্ধরস, কিছু পেস্তা বাদাম ও কাঠবাদাম। তোমাদের ভাইকেও সঙ্গে নাও এবং এখনই সেই লোকটির কাছে চলে যাও। আর সর্বশক্তিমান ঈশ্বর সেই লোকটির দৃষ্টিতে তোমাদের দয়া পেতে দিন, যেন তিনি তোমাদের অন্য ভাইকে ও বিন্যামিনকে তোমাদের সঙ্গে ফিরে আসতে দেন। আমার আর কি, আমাকে যদি সন্তানহারা হতে হয় তবে তাই হোক। অতএব তারা উপহার সামগ্রী ও দ্বিগুণ পরিমাণ রূপো এবং বিন্যামিনকেও সঙ্গে নিলেন। তারা তাড়াতাড়ি করে মিশরে গেলেন ও যোসেফের কাছে নিজেদের উপস্থিত করলেন। যোসেফ যখন ঘরে এলেন, তখন সেই বাড়িতে তারা যেসব উপহার সামগ্রী নিয়ে এসেছিলেন সেগুলি তারা তাকে দিলেন এবং মাটিতে নতমস্তক হয়ে তাকে প্রণাম করলেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন তারা কেমন আছেন, এবং পরে তিনি বললেন, তোমাদের যে বৃদ্ধ বাবার কথা তোমরা বলেছিলে তিনি কেমন আছেন?
انتوما خوكم الصغير اللي دويتو لنا عليه.
তিনি কি এখনো বেঁচে আছেন? তারা উত্তর দিলেন, আপনার দাস আমাদের বাবা এখনো বেঁচে আছেন ও ভালোই আছেন। এবং তারা তার সামনে মাটিতে উবুর হয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। তিনি চোখ তুলে তাকিয়ে যেই না তার ভাই বিন্যামিনকে, তার সহোদর ভাইকে দেখতে পেলেন, তিনি জিজ্ঞাসা করলেন, এই কি তোমাদের সেই ছোট ভাই যার কথা তোমরা আমাকে বলেছিলে? আর তিনি বললেন, বাছা, ঈশ্বর তোমার প্রতি মঙ্গলময় হন। পরে যোসেফ তার দাদা ভাইদের বললেন, আমার কাছে এসো। যখন তারা এলেন তখন তিনি বললেন, আমি তোমাদের সেই ভাই যোসেফ, যাকে তোমরা মিশরে বিক্রি করে দিয়েছিলে। আর এখন আমাকে এখানে বিক্রি করে দিয়েছো বলে আকুল হয়েও না ও নিজেদের উপর রাগ করো না, কারণ মানুষের প্রাণ রক্ষা করার জন্যই ঈশ্বর তোমাদের আগে আগে আমাকে পাঠিয়ে দিয়েছেন। দুই বছর ধরে এখন এদেশে দুর্ভিক্ষ চলছে এবং পরবর্তী পাঁচ বছর কোনো হলকর্ষণ ও শস্যছেদন হবে না। কিন্তু এই পৃথিবীতে তোমাদের বংশ রক্ষা করার জন্য ও এক মহা মুক্তির মাধ্যমে তোমাদের প্রাণ রক্ষা করার জন্য ঈশ্বর তোমাদের আগে আগে আমাকে পাঠিয়ে দিয়েছেন। অতএব এমনটি নয় যে তোমরা আমাকে এখানে পাঠিয়েছ, কিন্তু ঈশ্বরই পাঠিয়েছেন। তিনি আমাকে ফরৌনের বাবা, তার সমস্ত পরিবারের মালিক এবং সমগ্র মিশরের শাসনকর্তা করেছেন। এখন তাড়াতাড়ি করে আমার বাবার কাছে ফিরে যাও এবং তাকে বলো, তোমার ছেলে যোসেফ একথা বলেছে, ঈশ্বর আমাকে সমগ্র মিশরের মালিক করে তুলেছেন। আমার কাছে নেমে এসো, দেরি করো না। অতএব যোসেফ তার বাবা এবং ভাইদের মিশরে বসবাসের ব্যবস্থা করলেন এবং ফরৌনের নির্দেশে দেশের সব থেকে ভালো অঞ্চল রামেসেস জেলায় তাদের জমি জমা দিলেন। ইসরায়েলেরা মিশরে গোশন অঞ্চলে বসতি স্থাপন করল। তারা সেখানে বিষয় সম্পত্তি অর্জন করল এবং ফলবান হল ও সংখ্যায় ব্যাপকভাবে বৃদ্ধি পেল। এদিকে যোসেফ ও তার সব দাদা ভাই।
וישב ישראל בארץ מצרים בארץ גושן.